হ্যালো বন্ধুরা, welcome তোমাদের আমার Sabuj Mon চ্যানেলে। আজ একটা বিশেষ দিন, তাই বেরোবো এক্ষুনি। তো বেরোবার সময় এই যে রেডি হয়ে এখন বেরিয়ে পড়ার পথে রয়েছি। তো তোমরা দেখতে থাকো, পরপর সব দেখতে পাবে। চলে এসছি আমরা ভজহরি রান্নায়। আজকে আমাদের বিশেষ ইনভাইটেশন আছে এখানে, সেই জন্য চলে এলাম।
ভজহরি রান্না এই তো ছাড়িয়ে আসো না,
এই যে আমরা এই যে সবাই চলে এসেছি, ইনভাইটেশনে আছি, আরো অনেকে আছে, আসছে, দেখতে থাকো তোমরা। আমরা আরো অনেক কিছু দেখাবো তোমাদের।
বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এখানে কি অনুষ্ঠান হতে চলেছে। হ্যাঁ, এখানে আমাদের বান্ধবীর মেয়ের আইবুড়ো ভাতের আয়োজন আমরা করেছি এই রেস্টুরেন্টে। সেটাই আমরা ভেতরে এন্ট্রি নেব। আমাদের কয়েকজন বান্ধবী আসতে একটু দেরি করছে, ওরা এলেই আমরা ভেতরে এন্ট্রি নেব।
এই যে আমাদের ফোনে দেখো আজকে কি কি হতে যাচ্ছে সব দেখাবো। এই দেখো আমরা সবাই রয়েছি একসঙ্গে বন্ধুরা, আমরা সবাই এই যে ভেতরে যাচ্ছি, এই ভেতরে প্রবেশ করলাম। ভজহরি রান্না, ওপরে যেতে হবে মনে হয়। হ্যাঁ, ওপরের দিকে আমরা ভেতরের দিকে যাচ্ছি। দারুণ সুন্দর। এই যে
কি কাণ্ড করছে রেস্টুরেন্টের ভেতরে বসে বান্ধবীরা। যেহেতু আমাদের সঙ্গে কনে রয়েছে, তাই ওরা জোকার দিতে শুরু করলো। আনন্দে যেন আত্মহারা হয়ে উঠেছে সবাই।
আমাদের মেয়ের এই যে আজকে আইবুড়ো ভাত, তো সেটার আমরা এই যে এখন আশীর্বাদের আয়োজন করেছি। এই যে আমরা ভজহরি মান্নায় আছি এখানে। এই যে আমাদের সোনামা, হ্যাঁ, ওর আজকে আইবুড়ো ভাত। আমরা বান্ধবীরা মিলে এই আইবুড়ো ভাতের আয়োজন করেছি। এই যে সব বান্ধবীরা রয়েছে, এই যে মেয়ের মা, আর এই যে আরো বান্ধবীরা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও বলেছে যে আমি তুলে দিয়েছি।
হ্যাঁ, শুভ্রা কি হলো?
শুভ্রা জিম
না, মেয়ের মা, মেয়ের মা দাও,
মেয়ের মা।
জিম করপোরেট বেড়াতে গেছে।
দারুণ সুন্দর আজকের দিনটা আমরা কাটাচ্ছি। মেয়ের সঙ্গে আমাদের সবার ছেলে, ওর মেয়ে, আমরা সেই সুযোগটা হাতছাড়া করতে চাইনি, তাই আমরা আজ আইবুড়ো ভাতের আয়োজন করেছি ভজহরি মান্নায়।
হ্যাঁ, ওরা আবার রিং, ওরা কিন্তু রিং লাইট নিয়ে এসেছে।
হবে না কেন?
এরা রিং লাইট নিয়ে এসেছে।
এই যে মা এবার আশীর্বাদ করবে।
এই রিং লাইট নিয়ে এসেছে।
শোনো মা, এদিকে তাকাও।
বসে নেবো? সোনামা যে কোন দিকে তাকাবে
না না, দেখি
ওই আমাদের ওই লাইট নিয়ে এসে
কোনটা, দাঁড়া, তাকা সোনামা।
আশীর্বাদ হচ্ছে এখন,
তার আশীর্বাদটা করে দিচ্ছি। ব্যাস, এইবারই ভালো হয়েছে।
এ বাবা, এই দেখ।
সবাই এক এক করে আশীর্বাদ দেবে। এরপরে এখন মা দিচ্ছে।
হ্যাঁ বল।
সামনের মাসেই ওর বিয়ে, তাই আমরা আগে থেকে আইবুড়ো ভাত
হুম, কি হয়েছে বল?
এই ডানাতে আশীর্বাদ করবি, হাতে উল্টো হয়ে যাচ্ছে।
দিয়ে দিচ্ছি।
বল।
করো না।
ডান হাতে কর, বাঁ হাতে ধরে থাক।
তুই একজন ধর, একজন ধর, একজন ধর।
না না, তাহলেও হবে না, হাতটা দিয়ে করা যাচ্ছে না, উল্টো দিকটা হয়েছে।
কেউ ভিডিও করছে।
হ্যাঁ বল। ও জুম করছে না।
এসির এদিকেটা না নিভে যাবে, ওই জন্য।
এটা নিভে গেছে কিন্তু।
কি আনতে বলছিলাম বলতো, ভুলে গেছি।
নিভে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু দারচিনি আর এলাচ।
এই এসিটা এদিকে বন্ধ করো, ওদিকে চালাও না।
ঠিক আছে।
এই যে এক এক করে এবার সবাই আমাদের সোনামাকে আশীর্বাদ করা হচ্ছে।
ওর মুখে আলো লাগছে। একটু দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, একটু রাখি, ওকে সবাই আশীর্বাদ করছে তো, একটু পরেই করছি।
না, তোরা দুজনে একটা তুলে নে, ভালো থাকো বাবা, তোমাদের দাম্পত্য জীবন।
হুম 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 হুম।
না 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 না, ঠিক আছে, ভালো থাকো।
নমস্কার করতে হবে না কাউকে, মেয়েরা লক্ষ্মী, মেয়েরা পায়ে হাত দিতে নেই।
হ্যাঁ, এই দাও পাপড়ি, উলুলু দাও, আমাদের গলায় চোট পড়বে।
ছবি হেজি আসছে না।
লোকেরা চলে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে তো। ক্লোজে যা, তাহলে দূরে দুজনকে আনা যায় না।
হ্যাঁ ভালো আসছে ছবিটা।
এবার আমি কনেকে আশীর্বাদ করব বলে ওর পাশেই বসে পড়লাম।
যা হবে ছবি যে হলেই হলো।
ফেসবুক ভরে যাবে আজকে। দেখেছো আসাম থেকে কত সুন্দর গলা নিয়ে এসে উলু দিচ্ছে।
না, সঙ্গীতা
চলো এদিকে একটু তাকা।
লাইটটা বাড়িয়ে দে, লাইটটা বাড়িয়ে দে, লাইট।
আমার ব্যাগটা দে তো মিতালি, আমার ব্যাগটা দেখতে পাবো।
এই মিতালি শ্যামলী না রে।
তুই বলে ফেলবো আর
এই তুই বলবি। হ্যাঁ।
না না তুই বল সবাই।
পেছন দিক দিয়ে আলো আসছে গো।
ভালো লাগে না, মনে
ওটাই ভালো লাগে বন্ধু বান্ধবের মধ্যে।
না না, এই দেখো ওই লাইটের আলোটা মুখের উপর আসছে।
তুই ভালো লাগে।
এবার শুধু এই দুটোর সাথে আমার পরিবর্তন করতে হবে, আর সবাই তুই হয়ে গেছে।
দিদির মুখে এই দিকটা ঠিক আছে, এই দিকটা ঠিক আছে, এই দিকটা দেখো, এই দেখো।
এটা বাকি আছে আর ওটা বাকি আছে।
আমি এখনো কাউকে পারি না।
কোনটা বাকি আছে? আমি
এই দুজনে তুই বাকি আছে, আর সবাই তুই হয়ে গেছে আমার।
বলে ফেলো।
দিদি কর, দিদি কর। না না কেন করবি, কিছু হবে না।
যাও করো না, করো করো না, সুন্দর করে শুধু দেখে এসছি।
এক বছর
হ্যাঁ
করা হয়ে গেছে?
আচ্ছা এখন অফ করে দাও। মিষ্টি খাইয়ে কি দরকার বলো, শুভ জিনিস তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটু দাঁড়া, একটু ধীরে সুস্থে কর। হ্যাঁ ভালো হয়েছে।
অনেকে লাইনে আছে তো, অনেকে লাইনে আছে তো।
সেটা একটু মুখটা একটু দাঁড়া, হাতটা দিয়ে উপর মাথায়
ও ভিডিও কল করতে বলেছে।
একটু এদিকে তাকা।
তুলবে।
জায়গা আছে।
তুমি একটা মিষ্টি খাও।
হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ,
সবাই যা খাবে আমার তাই কর।
রুমালি রুটি আর চিকেন বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম,
ওদের কটা বলে দাও।
ও সবাই যা বলবে তাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ
আর শুক্লা কি বলল?
হয়ে গেছে, দুটো বললাম।
ও আচ্ছা ঠিক আছে, রেখে ঠিক আছে।
এই
এই আশা, আশীর্বাদ করে নাও।
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে এই
তাই আমার না কি হচ্ছে করে এটা কেমন একটা
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে কেটে ফেলবে তা নাহলে।
এইটা আলোটা পড়ে।
আচ্ছা একটু একটু এদিক ঘুরে দাঁড়া,
এই দিকটা
ওখানে ধান দুব্বা।
এই আলোটাই ভালো আছে।
এদিক ঘোর। আশা মাথায় মুচু করে ভালো লাগবে।
আর কি বাকি আছে? পাপড়ি।
তাকাও তাকাও আশা তাকাও।
মাথায় মাথাটা অন করুন, মাথা। ঠিক আছে। না আইবুড়ো ভাতে দিন, আমাদের কালী পুজো হয়।
বিয়ের আগের দিন আমি ফেসবুকে কিন্তু দুটো ফটো ছেড়ে দিলাম, সহ্য হচ্ছে না, এসব সহ্য করা যায়?
ওরাও খুব খুশি হয়েছে, এটা এগিয়ে দিচ্ছে, ওটা দিচ্ছে।
আপনি একটু এদিকটা মুখটা ঘোর।
হ্যাঁ, ওরাও ওরাও এটা দিচ্ছে, ওটা দিচ্ছে।
ওইখানে
দেখে নাও যদি প্রসাদগুলো বাড়িতে নিয়ে যাও, বাড়িতে নিয়ে গিয়ে ওকে দিয়ে দেবো।
হ্যাঁ কিছু একটা হচ্ছে।
এটা তারাপীঠের ফুল, বাহ!
হ্যাঁ
আশীর্বাদ মা মঙ্গল কামনা করি।
দেখো পাপড়িটা নিচে না পড়ে, একদম প্লাস্টিকে ঢুকিয়ে দাও।
প্রসাদ সবাই নেই, অতগুলো প্রসাদ এক ফুটে কেন যাবে না?
না না ঠিক আছে, থাক না, ওটা খুলতে হবে না,
কি করবো অত নিয়ে কি করবো?
এইটা অরিজিনাল,
না হ্যাঁ
ওটা খুলতে হবে না।
এটা অরিজিনাল।
সিঁদুর, এই সিঁদুরটা ব্যাগে রেখে দে, এটা না
খাবো, হোক না, হয়ে যাক।
আশীর্বাদ
সব তারাপীঠের প্রসাদ দেওয়া হচ্ছে।
হ্যাঁ আমরা মিষ্টি খাই। কেন শুক্লা কি, শুক্লা কি হলো? ও আমাদেরও সেই একটু দূর সম্পর্কের ইয়ে করেছে, ওই জন্য আর থাক বাবা।
হ্যাঁ, গাছের জামরুল নাও এদিকে।
সব তোমার কাছে।
নে, হাতে নে, হাতে নে, একসাথে জামরুল ধর, বাচ্চাটা জামরুল ধর, বাচ্চাটা হামরুল জামরুল এবার ধর, ফটো তুলবো।
আমরা হচ্ছে গিয়ে ছাদ বাগানের বন্ধু, সবার ছাদে বাগান আছে, তাই আমরা মেয়েকে আইবুড়ো ভাত দিচ্ছি।
এবার দাঁড়াবি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তাই যে বাগানের ফল দেওয়া হচ্ছে ওকে, বাগানের ফল বাগান থেকেই তুলে ওই যে ফল দেওয়া হচ্ছে ওখানে ওর হাতে।
ঠিক আছে, কি সুন্দর এই ক্যামেরাটা কার রে?
ওর ভিডিওটাই ভালো ওর।
এই কি সুন্দর ফটো আসছে এটাতে।
এই যে আমাদের গিফট, এই যে আমরা গিফট এনেছি, সেই গিফট দেওয়া হচ্ছে।
আশা একবার তাকিয়ে দাও। শ্যামলী,
হ্যাঁ হয়েছে।
ভগবান এই করে।
আমাদের আশীর্বাদের পর্ব শেষ হলো।
ওটা কোনো সবসময় দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই ওকে খাইয়ে নিক তারপরে।
এবার পঞ্চব্যঞ্জনের থালি রূপে খাওয়ানোর ব্যবস্থা করেছি আমরা।
এই থালি থালি দিতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা একটু মিষ্টিটা খাইয়ে নিই।
পাশেই রাস্তা, সব যাচ্ছে লোকজন, একদম রাস্তার পাশেই এই ভজহরি মান্না রান্না, মান্না নয় রান্না।
একটা একটু নিচু কর, মুখটা ঢেকে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর হয়েছে। কই সে ব্যাগ যে কিনেছে টেনশনে মরে যাচ্ছিল।
দিদি একটু পাশে যা, পাশে যা একটু।
দাঁড়া, ও খাইয়ে নিক তারপরে সব।
আমাদের চান্স এসছে এবার। হ্যাঁ মাসি বলছিল একটা ভালো ছবি তুলবো। হ্যাঁ বললো তো
আপনি ওটা মায়ের প্রসাদ না ওটা মায়ের প্রসাদ?
না না না, ওই পাশে ভেতরে।
এইটার ভেতরে
এই তো আছে, এটাই ধরেছি, এটাই খা।
ঘোর, এদিকে ঘোর।
ও তো কামড়ে ধরে আছে।
এই এই দেখ, তোর মুখ ঘুরেছে, ওর মুখই উঠছে।
কে
ঠিক আছে, এইবার বস। হ্যাঁ ঠিক।
সবটা সবটা
চেনও খোলা। এই ঝুম, আবার চেনও খোলা।
না
আইবুড়ো ভাতের আজকে আয়োজন করা হয়েছে। এই যে দেওয়া হয়েছে এখানে চিকেন, ফিশ, অনেক রকম ব্যঞ্জন আছে এখানে। এই যে আমাদের কনে,
এই একটা ফটো তুলে দে না,
ওর আইবুড়ো ভাত আজকে আমরা দিচ্ছি সব বান্ধবীরা মিলে।
আমার মেয়ের ফোনে একটা ফটো
না,
একটা তুলে দে, একটা তুলে দে।
না না তুমি এখানে যাও,
এই যে আমরা সব বান্ধবীরা।
এই যে সঙ্গীতা দিকে দে, ভালো ফটো তোলে।
এটা এই প্যাকেটটার মধ্যে ভরে দাও, এই পায়েসটা প্যাকেটটার মধ্যে ভরে দাও।
হ্যাঁ, একটা প্যাকেট
এটা ঢাকা নেই তো?
আমাকে নিবি না
ঝুম একটু সর, খাবারটা গোটা আসছে না, খাবারটা যায় আবার।
চামচটা যাবে।
ঝুম একটুখানি সর, খেতে যায় আবার এখানে।
গার্ডার নেই না প্যাকেটটা?
না
আলোটা ছাড়ো।
আমাদের কনে আর কনের মাকে খেতে বসিয়ে দিলাম। এবার আমি একটু রেস্টুরেন্টের ভেতরের দিকে ডেকোরেশনটা দেখাচ্ছি। বেশ সুন্দর ডেকোরেশন এখানে করা রয়েছে, আর এখানে খাবার দাবার ব্যবস্থাও খুব সুন্দর রয়েছে। যদি কেউ এখানে আসতে চাও বা এরকম ছোটোখাটো অনুষ্ঠান করতে চাও, তো এখানে অবশ্যই এসে করতে পারো। এই রেস্টুরেন্ট যশোর রোডের একদম পাশে, বিরাটি মোড় নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই যে ভজহরি রান্না কোথায়, সবাই দেখিয়ে দেবে। বেশ ভালো ব্যবস্থা রয়েছে, খাবার দাবারও বেশ সুস্বাদু, আসতেই পারে সবাই।
এগুলো আমাদের খাবার এসে গেছে, এবার আমাদের খেতে হবে। এই ছিল আজকে আমাদের আইবুড়ো ভাত, মেয়ের আইবুড়ো ভাত, সেটাই সম্পন্ন করলাম আমরা। Thank you এত সময় ধরে দেখার জন্য।
সঙ্গীতা সাইড, ও দাঁড়াও।
আমাদের সবার খাওয়া দাওয়ার পালা শেষ হলো, এবার আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ অনেক রাত বাড়ছে। সবাইকে আলাদা আলাদা জায়গায় সবার বাড়ি, সবার বাড়ি ফিরতে হবে। খুব সুন্দর কাটালাম আজকের সন্ধ্যেটা, খুব ভালো লাগলো। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে আমাদের সঙ্গে থাকার জন্য।